হ্যালো বন্ধুরা, আজকের ভিডিওতে তোমাদের স্বাগতম। আজকে আমি এমন একটি বিষয় নিয়ে আলোচনা করব, সেটা হচ্ছে লিথুনিয়াতে বাংলাদেশ থেকে আসতে কত টাকা লাগে সেই বিষয়টা নিয়ে। কেননা আমি লিথুনিয়া ছেড়ে দিয়েছি প্রায় ছয় মাস হয়ে গেল প্রায়। তো এই ছয় মাসের মধ্যে আমি মাঝে মধ্যেই মেসেজ পাই যে ভাই আমি লিথুনিয়া সম্পর্কে জানতে চাই, যদি একটু বলতেন কত কি খরচ যায়। তো আমি সেই কোশ্চেনগুলোর অ্যান্সার এখানে দেওয়ার চেষ্টা করব। তাহলে চলুন ভিডিওটি এখান থেকেই শুরু করি। আশা করি পুরো ভিডিওর সঙ্গে থাকবেন আপনারা। তো আসলে আমি প্রথমে দিকে বলে নিতে চাই, আমি এই খরচটাকে দুই ভাগে ভাগ করব। একটা হচ্ছে আপনার লিথুনিয়াতে টোটাল কত খরচ যাবে, আর একটি হচ্ছে আপনার বাংলাদেশে টোটাল খরচ কত খরচ যাবে। সেই বিষয়টি আমি আলাদা আলাদা করে দেখানোর চেষ্টা করব। যদিও এক্স্যাক্ট ফিগার নাও হতে পারে ইউরো রেটের কারণে, সে কারণে হয়তো বা এদিক ওদিক হতে পারে, কিন্তু মোটামুটি আপনারা একটা ধারণা পেয়ে যাবেন। তাহলে প্রথম আমি কস্ট যে কস্টটি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে লিথুনিয়ার ভিতরে, মানে আপনি ইউরোতে পে করা লাগবে সেই কস্টগুলো। তো প্রথমে যদি আপনি বাংলাদেশ থেকে ইউরোপে কোনো ইউনিভার্সিটিতে আসতে চান তাহলে প্রথমেই আপনাকে অ্যাপ্লিকেশন ফি দিতে লাগবে। আর এই অ্যাপ্লিকেশন ফি নির্ভর করবে আপনি কোন ইউনিভার্সিটিতে আসতেছেন সেই ইউনিভার্সিটির উপর। কেননা লিথুনিয়ার এক এক ইউনিভার্সিটির টিউশন ফি এক এক রকম হয়ে থাকে। আপনাকে আমি যদি উদাহরণ দিয়ে থাকি তাহলে আপনারা একটু বুঝতে পারবেন। যেমন ধরুন আপনি যদি ভিলনিয়াস টেকনিক্যাল ইউনিভার্সিটিতে অ্যাপ্লাই করতে চান তাহলে আপনার অ্যাপ্লিকেশন ফি হবে মাত্র একশো ইউরো। আর আপনি যদি লিথুনিয়ার আরেকটি ইউনিভার্সিটি ক্লাইপেডিয়া ইউনিভার্সিটি, এই ইউনিভার্সিটিতে অ্যাপ্লিকেশন করতে চান তাহলে আপনার এই অ্যাপ্লিকেশন ফি হয়ে যাবে একশো আশি ইউরো। সুতরাং বুঝতে পারছেন যে university to university application vary করে। আর আপনি যেমন আরেকটা উদাহরণ দিই, আপনি যদি সাপোজ কাউনো কলেজে অ্যাপ্লাই করেন সেক্ষেত্রে আপনার অ্যাপ্লিকেশন ফি কিন্তু হচ্ছে একশো ইউরো। আবার আপনি যদি আরেকটি কলেজ যেটি ভিলনিয়াসে অবস্থিত, ভিলনিয়াস বিজনেস কলেজ, এই কলেজে অ্যাপ্লাই করেন তাহলে এই অ্যাপ্লিকেশন ফি হয়ে যাবে একশো পঞ্চাশ ইউরো। তাহলে আপনারা পুরোপুরি বুঝতে পারছেন অ্যাপ্লিকেশন ফি আসলে ইউনিভার্সিটি বা ইনস্টিটিউটের উপর নির্ভর করে থাকে। এরপরে যখন আপনি অ্যাপ্লিকেশন ফি দিয়ে দেবেন তখন ইউনিভার্সিটি আপনাকে অনলাইনে ইন্টারভিউ নেবে। ইন্টারভিউ নেওয়ার পরে আপনাকে কন্ডিশনাল অফার লেটার ইস্যু করবে। তো কন্ডিশনাল অফার লেটার ইস্যু মানে হচ্ছে আপনি ওই ইউনিভার্সিটিতে পড়ার যোগ্য। যতক্ষণ আপনি টিউশন ফি না দিচ্ছেন ততক্ষণ আপনি কিন্তু আসলে ওই ইউনিভার্সিটিতে পড়ার যোগ্য না। এটাই হচ্ছে কন্ডিশনাল অফার লেটারের মানে। তারা এবং এই কন্ডিশনাল অফার লেটারের সাথে তারা একটা ইনভয়েস যুক্ত করে দেবে। আপনি যদি ওই ইনভয়েস অনুযায়ী তাদের টিউশন ফিটা দিয়ে দেন তাহলে আপনি ওই ইউনিভার্সিটিতে পড়াপড়ি পুরোপুরি যোগ্য। এজন্য আপনাকে টিউশন ফি পে করতে হবে বাংলাদেশের কোনো একটি ব্যাংকের মাধ্যম দিয়ে। যাই হোক, এইখানে একটি কস্ট থাকে বাংলাদেশে, এটা আমি পরবর্তীতে আলোচনা করব। তো আপনি টিউশন ফি দেওয়ার পরে ইউনিভার্সিটি যখন কনফার্ম করবে যে তারা আপনার টিউশন ফি পেয়ে গিয়েছে, তখন তার সাথে সাথে তারা একটি মেডিটেশন নাম্বারও ইস্যু করবে। এই মেডিটেশন নাম্বার দিয়ে আপনাকে পরবর্তীতে টিআরপি, আপনারা ইতিমধ্যেই জানেন টিআরপিটা কি, সেজন্য আমি আর ওইটা কথা বাড়াচ্ছি না। তো টিআরপির জন্য আবেদন করতে হবে লিথুনিয়ান ইমিগ্রেশন ডিপার্টমেন্টে। তো আপনি যখন এই লিথুনিয়ান ইমিগ্রেশন ডিপার্টমেন্টে অ্যাপ্লাই করবেন, সেখানে কিছু ডকুমেন্ট লাগে যেটা আপনাকে কস্ট বহন করতে হবে। তার মধ্যে একটি হচ্ছে হেলথ ইন্স্যুরেন্স। আর আপনি যদি এই হেলথ ইন্স্যুরেন্সটা সুইস কেয়ার থেকে কেনেন তাহলে এক বছরের জন্য এই সুইস কেয়ারের পেমেন্টটা পড়বে একশো সাঁইত্রিশ ইউরো। এরপরে আরেকটি পেমেন্ট লাগে, সেটি হচ্ছে লিথুনিয়ান গভর্নমেন্ট যে আপনার টিআরপি ইস্যু করবে তার জন্য একটা ফি দেওয়া লাগে, সেই ফিটি হচ্ছে আশি ইউরো, যেটা স্টেট ফি নামে পরিচিত। তাহলে হচ্ছে এই আশি ইউরো আপনাকে দেওয়া লাগবে। এই হলো টোটাল আপনার লিথুনিয়ার কস্ট। এখন আপনাদের তো একটা কথা বলতে আমি ভুলেই গিয়েছি, লিথুনিয়ান ইউনিভার্সিটিগুলোতে টিউশন ফিও ভ্যারি করে আপনার সাবজেক্ট এবং ইনস্টিটিউটের উপর। যেমন আপনাকে কিছু উদাহরণ দিই তাহলে আপনি বুঝতে পারবেন। যেমন আপনি যদি কোনো কলেজে পড়তে চান তাহলে আপনার টিউশন ফি ছাব্বিশশো ইউরো থেকে শুরু করে চার হাজার ইউরো পর্যন্ত হবে। এটা সাবজেক্ট ওয়াইজ ভ্যারি করবে। আর আপনি যদি মাস্টার্সে পড়তে চান তাহলে আপনার এই টিউশন ফি দেখা যাচ্ছে পঁয়ত্রিশশো টাকা শুরু করে সাড়ে পাঁচ হাজার ইউরো পর্যন্ত হয়ে থাকে। সুতরাং আপনারা বুঝতে পারছেন, আমরা যদি টিউশন ফি তিন হাজার ইউরো ধরি তাহলে এটা বাংলা টাকায় কনভার্ট করলে অলমোস্ট চার লাখ টাকার মতন চলে আসবে। আর আপনাদের যে কস্টগুলো আমি বললাম, যেমন application fee, state fee, health insurance, এইগুলো মিলিয়ে আপনার তিনশো পঁচিশ ছাব্বিশ ইউরোর মতন চলে আসবে। তাহলে দেখা যাচ্ছে ওইদিকে আপনি যদি চার লাখ আর এইদিকে যদি তিনশো ত্রিশ ইউরো ধরি তাহলে দেখা যাচ্ছে এখানে পঞ্চাশ হাজারের মতন। তাহলে আপনার টোটাল কস্ট লিথুনিয়ার জন্য, মানে আপনার ইউরোতে কস্ট খরচ যাবে সাড়ে চার লাখ টাকা, যদি আপনার টিউশন ফি তিন হাজার ইউরো হয়ে থাকে। আর যদি আপনার টিউশন ফি আরও বাড়ে তাহলে আপনার এই কস্টগুলো বাড়বে। এরপরে আসছে অন্যান্য কস্ট, সেগুলো আলোচনা করতে হবে যে সেটা আপনি খরচ করবেন বাংলাদেশ থেকে। তার মধ্যে প্রথম যে কস্টটি হলো সেটা হচ্ছে আপনার টিউশন ফি পে করার জন্য আপনি যখন কোনো ব্যাংক মাধ্যমে যোগাযোগ করবেন তখন তাদের একটা ফি দেওয়া লাগে, যেটাকে আমরা সকলেই বলে থাকি স্টুডেন্ট ফাইল ওপেনিং ফি। তো স্টুডেন্ট ফাইল ওপেনিং ফি এটা ডিপেন্ড করে এক এক ব্যাংকের এক এক রকম, সেটা হতে পারে দশ থেকে বিশ হাজার টাকার মতন হয়ে থাকে। এটা বাংলাদেশের ব্যাংক অনুযায়ী ভ্যারি করবে। এরপরে আপনার যে কস্টটি হচ্ছে, কারণ আপনারা ইতিমধ্যেই জানেন যে বাংলাদেশে লিথুনিয়ার কোনো এম্বাসি নেই, সেক্ষেত্রে আপনাকে বিভিন্ন দেশের এম্বাসিতে যাওয়া লাগতে পারে। বর্তমানে সব থেকে পপুলার পপুলার ডেস্টিনেশন বাংলাদেশি স্টুডেন্টের জন্য যারা লিথুনিয়ায় অ্যাপ্লাই করছে সেটা হচ্ছে ফিলিপাইন। তো আপনার যদি ফিলিপাইনে যান তাহলে এখানে আপনার ভালোই একটা অ্যামাউন্ট খরচ যাবে, সেটা অলমোস্ট বাংলাদেশ থেকে ফিলিপাইনের বিমান ভাড়াটা অনেক বেশি। তো এখানে আপনার দুই লাখ টাকা যাবে, আপনি ফিলিপাইনের ভিসা ম্যানেজ করবেন, ওখানে থাকবেন, খাওয়া দাওয়া, এগুলো প্রায় দুই লাখ টাকা লেগে যাবে। এরপরে হচ্ছে আপনি ফিলিপাইনে গেলে ভিএফএস গ্লোবাল যে ফাইল, যে প্রতিষ্ঠানটি আপনার ফাইল নিয়ে কাজ করবে, তাদের কাছে যখন আপনার ডকুমেন্ট জমা দিবেন তখন তাদেরও একটা ফি দেওয়া লাগে, সেটা হচ্ছে একশো বিশ ইউরো। আর আপনি যদি এটা বাংলায় কনভার্ট করেন দেখা যাচ্ছে ষোলো সতেরো হাজার ইউরো চলে, ষোলো সতেরো হাজার টাকা চলে আসবে। এর পরের কস্টটি হচ্ছে আপনি যে বাংলাদেশ থেকে লিথুনিয়াতে আসবেন, এর তো একটা বিমান ভাড়া লাগবে, সেই বিমান ভাড়া রিসেন্টলি বেড়েছে শুনেছি আমি, তো দেড় লাখ টাকা এখানে লেগে যাবে। আর আপনি যদি আপনার এই ফাইলটি কোনো এজেন্সির মাধ্যমে দিয়ে করান তাহলে তারাও একটা ডিমান্ড করবে, সেটা দেখা যাচ্ছে এক থেকে দেড় লাখ এমনকি দুই লাখও হতে পারে। সেটা আসলে এজেন্সির উপর ডিপেন্ড করবে সে আসলে কত করে নিচ্ছে। তাহলে এখানেও দেখা যাচ্ছে প্রায় সাড়ে চার লাখ টাকা লাগতেছে। সুতরাং টোটাল দেখা যাচ্ছে আপনার আট লাখ থেকে নয় লাখ টাকা আপনার লিথুনিয়ায় আসতে একজন বাংলাদেশি স্টুডেন্টের খরচ হবে যদি সে ব্যাচেলারে হয়ে থাকে। আর যদি এটা মাস্টার্সে হয়ে থাকে তাহলে দেখা যাচ্ছে তার দশ থেকে এগারো বারো লাখ টাকা লাগতে পারে। ও আরেকটা বিষয় বলে রাখি, অনেকেই বলবে পিসিসি লিগালাইজেশনের বিষয়টা আমি কেন অ্যাভয়েড করে গেলাম। আসলে আমি এটা ইচ্ছা করেই অ্যাভয়েড করে গিয়েছি, কেননা বাংলাদেশ অলরেডি হেগ কনভেনশনে সিগনেচার করা করেছে। তো সুতরাং আশা করা যাচ্ছে যে ভবিষ্যতে আমাদের পুলিশ সার্টিফিকেট বা পুলিশ ক্লিয়ারেন্স এটা আর লিথুনিয়া থেকে লিগালাইজেশন করা লাগবে না। যেহেতু আমরা হেগ কনভেনশন থেকে যদি অ্যাপোস্টাইল হয়ে যায় তাহলে আর এটা প্রয়োজন নেই, সেজন্য আমি ইচ্ছা করেই সচেতনভাবেই অ্যাভয়েড করে গিয়েছি। তাহলে আজ এ পর্যন্ত। এই ভিডিও থেকে আপনারা আশা করি উপকৃত হবেন। যদি কোনো আরও ইনফরমেশন জানার থাকে আপনারা কমেন্ট করে জানাতে পারেন, আমি অবশ্যই আপনাদের অ্যান্সার দেওয়ার চেষ্টা করব। তাছাড়া ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে লাইক করবেন, কমেন্ট করবেন আর শেয়ার তো করবেনই। আর ভালো কথা, সব থেকে ইম্পর্টেন্ট কথা আমার জন্য, সেটা হচ্ছে সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। সুতরাং দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকেন, বাই বাই।